জামায়াত নেতা এবং চট্টগ্রাম 15 আসনে জামায়াতের ঘোষিত এমপি প্রার্থী শাহজাহান চৌধুরী বলে, এমন ব্যবস্থা গড়ে তুলতে হবে যেই ব্যবস্থায় প্রশাসন দাঁড়িপাল্লার কথায় চলবে, প্রশাসন জামায়াতের কথায় চলবে, এবং এমন ব্যবস্থা গড়ে তুলতে হবে যে ব্যবস্থায় প্রশাসন দাঁড়িপাল্লা এবং জামায়াতের কথা মতো গ্রেফতার করবে, দাঁড়িপাল্লা এবং জামায়াতের কথা মতো মামলা গ্রহণ করবে।
প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।
একজন নেতা এবং একটা দল ক্ষমতার কত বড় মসনদে বসে থাকলে পরে এরকম কথা বলতে পারে, যে কথার মাধ্যমে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয়, যেই কথার মাধ্যমে দেশের প্রশাসনের যেই সক্ষমতা আছে সেই সক্ষমতার উপর চ্যালেঞ্জ ছোড়া হয়। আজকে এই কথা বলার পরও আজ এখন পর্যন্ত প্রশাসন শাহজাহান চৌধুরীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। শাহজাহান চৌধুরী আরও বলেছেন, প্রত্যেকটা প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে দাঁড়িপাল্লার সঙ্গে পরিচয় করে দিতে হবে এবং এই দায়িত্ব প্রত্যেকটা টিচারের নিতে হবে।
আপনাকে যার যার নির্বাচনী এলাকায় প্রাইমারি স্কুলের মাস্টার দাঁড়িপাল্লার কথা বলতে হবে। উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক নুরুল আমিন ভাইয়ের ফটিকছড়িতে দাঁড়িপাল্লার কথা বলতে হবে।
যেখানে সাংবিধানিকভাবে প্রত্যেকটা প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের মধ্যে সকল ধরনের রাজনীতি নিষিদ্ধ, সেই সাংবিধানিক ভিত্তিকে উপেক্ষা করে শাহজাহান চৌধুরী জনসম্মুখে আজকে এরকম বক্তব্য দিয়েছে, কিন্তু প্রশাসন এখন পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় নাই। এই দেশ বিরোধী, এই স্বাধীনতা বিরোধী, এই প্রশাসন বিরোধী যেসব বক্তব্য আসতেছে, যারা এরকম বক্তব্য দিতেছে, এদের বিরুদ্ধে যদি সরকার অবিলম্বে ব্যবস্থা গ্রহণ না করে, মনে রাখবেন আগামীতে দেশ আবারও উত্তাল হবে, সরকারের আগেনস্টে মানুষ আবারও মাঠে নামবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে অচল করে দেওয়ার লক্ষ্যে যমুনা আবারও ঘেরাও হবে ইনশাআল্লাহ, এবং প্রত্যেকে আগামীতে বাংলাদেশের পার্লামেন্টকে কেন্দ্র করে আবারও লং মার্চ টু পার্লামেন্ট ঘোষণা করবে ইনশাআল্লাহ।